আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না লস অ্যাঞ্জেলেসের দাবানল। ভয়াবহ দাবানলে পড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস। দশ দিনেরও বেশি সময় ধরে চলমান এ ধ্বংসাত্মকে এখনও পর্যন্ত অনেক প্রাণ চলে গিয়েছে। পুড়ে ছাই হয়ে গিয়েছে চল্লিশ হাজার একরেরও বেশি এলাকা। আগুনের তিরাশি পুরোপুরি ছাই হয়ে গিয়েছে অন্তত বারো হাজার বাড়িঘর। ঘর বাড়ি ছাড়া হয়েছে প্রায় কয়েক লাখেরও বেশি মানুষ। দু সপ্তাহ ধরে চলা এ আগুন নিয়ে পবিত্র কুরআন ও হাদিসের কিছু আয়াতের অংশ নিয়ে আমরা আজকে ব্যাখ্যা করব। এখন লস অ্যাঞ্জেলেসের আগুন নিয়ে পবিত্র কোরআনের আয়াত আলোচনার জন্ম দিয়েছে। কুরআন ও হাদিসে পাপের শাস্তি হিসাবে আগুনের কথা বলা হয়েছে, আর তাই এ দাবানল জন্ম দিচ্ছে বিভিন্ন প্রশ্নের। বিশেষ করে আমরা কোরআনের দুটি আয়াতের দিকে তাকালে এর উদাহরণ বুঝতে পারি। মহান আল্লাহ তাআলা সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে ও সমুদ্রে যত প্রকার বিপদ আপদ মুসিবত হয় না কেন, সব কিছুই মানুষের কৃতকর্মের কারণে হয়। ফলে তিনি তাদের কোনো কোনো পাপের শাস্তি আচ্ছাদন করান, যাতে তারা সৎ পথে ফিরে আসে। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, জলে স্থলে অর্থাৎ সমগ্র পৃথিবীতে মানুষের কৃতকর্মের কারণে বিপর্যয় ছড়িয়ে পড়ে। দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে ডুবে যাওয়া, বরকত উঠে যাওয়া, উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতি বেশি হওয়া বিপদ আপদ হিসাবে বোঝানো হয়েছে। সূরা শুআরার তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদের যেসব বিপদ আপদ স্পর্শ করে সেগুলো তোমাদের কৃতকর্মের ফল। অনেক গুনাহিত মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এই দুনিয়ায় বিপদ আপদের সত্যিকার কারণ মানুষের পাপ। যদিও দুনিয়াতে এসব পাপের পুরোপুরি প্রতিফল দেওয়া হয় না, আবার প্রত্যেক পাপের কারণেই বিপদ আসে না, বরং অনেক পাপকেই মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। এ ব্যাপারে অন্য এক আয়াতে বলা হয়েছে, আল্লাহ মানুষকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিলে এ দুনিয়ায় কোনো জীবজন্তুও রেহাই পেত না, কিন্তু এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদের ছাড় দেন। আর এভাবে মহান আল্লাহ তাআলা মানুষকে সতর্ক করেছেন। কি এমন পাপ করেনি তারা? পৃথিবীতে যত প্রকার গুনাহ বা পাপ আছে তারা সবাই করেছে। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনার ধারে কাছেও যেও না। আর তারা এই জেনা বেহায়াপনাকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে। সারা বিশ্ব আজ তাদের কারণে অধপতনের মুখে। তাদের জুলুমের মাত্রা এতটাই বেশি যে ফিলিস্তিনের গাজার দিকে তাকালে কিছু বলার প্রকাশ থাকে না। তারা গাজা, ফিলিস্তিন, লেবানন, সিরিয়া মুসলমানদেরকে মারতে কোটি কোটি ডলার খরচ করেছে। ইসরায়েলের সাথে হাত মিলিয়ে তারা মুসলিম বিশ্বকে ধ্বংস করতে নেমেছে। তাদের হাতে কোটি কোটি নিরীহ মুসলমানদের রক্ত লেগে আছে। তাদের জুলুমের মাত্রা এতটাই বেশি যে তাদের হাত থেকে দুধের বাচ্চা, শিশু, কিশোর, বৃদ্ধ, যুবক, মহিলা কেহই রেহাই পাচ্ছে না। তবে আল্লাহ জালিমকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তাদের দেড় বছর ধরে ফিলিস্তিনে যেই হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা ধ্বংসযজ্ঞ চালাতে যত কোটি কোটি টাকা না খরচ করেছে, তার চেয়েও বেশি গুণে পড়ে ছাই হয়েছে লস অ্যাঞ্জেলেসের দাবানলের আগুনে। তাদের কারণে আজ লক্ষ লক্ষ ফিলিস্তিনি মা বোন শিশু, বৃদ্ধ, যুবক বাড়িঘর হারা। আজ এই লস অ্যাঞ্জেলেসের দাবানল, যা তাদের কৃতকর্মের প্রতিফল, যা তারা বিশ্বের অত্যাধুনিক সর্বোচ্চ চেষ্টা দিয়েও নেভাতে সক্ষম হচ্ছে না। মহান রব্বুল আলামিন পৃথিবীর সকল মুসলিম উম্মাহকে হেফাজত করুন এবং আমাদের সকল পাপ কাজ থেকে হেফাজত করুন, আমিন। প্রিয় দর্শক, ইসলামিক ভিডিও প্রতি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।